আসসালামু আলাইকুম, pen writing academy তে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। তো মে মাসের 22 থেকে মে 26 তারিখ পর্যন্ত বাংলাদেশের বিষয়াবলীর সাম্প্রতিক ঘটনাবলী নিয়ে আমাদের এই আয়োজন। তো চলুন দেখি মে 22 থেকে মে 26-এর আয়োজনগুলি। 22 মে 2021 আফ্রিকার দেশ মালিতে সশস্ত্র দুষ্কৃতিকারীদের একটি হামলা প্রতিরোধ করে জাতিসংঘ শান্তিরক্ষী মিশনে নিয়োজিত বাংলাদেশ সেনাবাহিনীর কন্টিনজেন্ট ব্যানব্যাট 7। 23 মে 2021 ভিডিও কনফারেন্সের মাধ্যমে 110টি বহুমুখী ঘূর্ণিঝড় আশ্রয় কেন্দ্র, 30টি বন্যা আশ্রয় কেন্দ্র এবং 5টি মুজিব কিল্লা উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে বাংলাদেশ ও শ্রীলঙ্কার মধ্যে বঙ্গবন্ধু ওডিআই সিরিজ 2021 শুরু। 24 May 2021 Prince of Wales Charles Philip Arthur George আহুত Asia regional Commonwealth heads of government এর গোলটেবিল আলোচনায় গণভবন থেকে ভার্চুয়ালি অংশগ্রহণ করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি সেখানে 3 দফা প্রস্তাব তুলে ধরেন। 25 মে 2021 দেশে আসা চীনের কোভিড-19 ভ্যাকসিনের প্রথম ডোজ দেওয়া শুরু। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পরীক্ষামূলক এই টিকাদান কর্মসূচির উদ্বোধন করেন স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেক। 26 মে 2021 পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ সংঘটিত হয়। তো আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হতে যাচ্ছি। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ।